আমরা শেয়ার করে দেই, যাতে মানুষ শিখতে পারে, জানতে পারে। লাইক শেয়ার করে মানুষের কাছে পৌঁছে দেই, যাতে মানুষ কোরআনের বাণীটা শিখতে পারে। কারণ কোরআন শিখা ফরজ, কোরআন জানা ফরজ, নামাজে কোরআন তেলাওয়াত করা ফরজ। অথচ 100% মুসলমানের মধ্যে 90% মুসলমানই কোরআন শিখতে পারে না, কোরআন শুদ্ধ করে পড়তে পারে না, জানতে পারে না। তাই একটি ইসলামিক প্রোগ্রাম হিসাবে সকলকে শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ করছি। আজকে আমরা হরফের উদাহরণ, হ্যাঁ, উদাহরণ তো রাখি। ক্লাস না, মানুষ নাকি দিয়ে পারবো। আলহামদুলিল্লাহ, আমরা প্রতিদিনের মতো ষষ্ঠ ক্লাস। আব, আত। একটু ধরেন, দাঁড়ায়, আমি লেখা পর্যন্ত একটু এমনি ধরেন। এই যে, যাতে এই জায়গাটা দেখা যায়। উপর এই দূর পর্যন্ত থাকবো, এই একটু এনে থাকবো, এই বাস।
আহ, ই, হু, বোঝা যায়নি?
জি।
আদ, আদ, ইদ, হুদ। আদ, ইদ, হুদ। বোঝা যায়? বোঝা যায়? বোঝা যায়?
জি, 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 দেখা যাইতেছে।
আ, ই, উ। আজ, ইজ, উজ। আস, ইস, উস। আস, ইস, উস। আস। আস, ইস। আস, ইস, উস। ঠিক আছে?
জি।
আ, ই। আ, ই, উ। দেখা যায়, দেখা যায়?
জি।
আ, ই, উ।
ঠিক আছে?
জি।
হ্যাঁ, কেউ দেখেনি তাই? 11 জন, মাশাআল্লাহ। বোঝা যাচ্ছে?
জি।
হ্যাঁ। প্রিয় বন্ধুরা, আজকে আমাদের এই উদাহরণগুলো চলবে ইনশাল্লাহ। আমার মাশাআল্লাহ যারা এক্সটেন্ড করেছেন এবং কমেন্ট করেছেন, শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। আমাদের এই ক্লাসটা বোঝা যায় কিনা একটু জানাবেন। আমরা আজকে ষষ্ঠ নম্বর ক্লাস হচ্ছে হরফের উদাহরণ। হরফের উদাহরণ যেমন হামজা বা জবর আব, সকলে বলি হামজা বা জবর আব, হামজা বা জের, হামজা বা পেশ আব ইব। এরপরে হামজা তা জবর আত, হামজা তা জের, হামজা তা পেশ উত, আত ইত উত। মাখরাজ থেকে হরফের উদাহরণ বলো, মাখরাজ থেকে, মাখরাজ থেকে হরফের উদাহরণ, মাখরাজ থেকে, মাখরাজ থেকে হরফের উদাহরণ। এই যে মাখরাজ থেকে হরফের উদাহরণ, মাখরাজ থেকে, এটা এখানে হবে। হ্যাঁ, মাখরাজ থেকে হরফের উদাহরণ বোঝা যায় কিনা বলবেন যারা দেখতেছেন। আলহামদুলিল্লাহ আমাদের কোরআন শিক্ষা প্রোগ্রামটা মাখরাজ থেকে হরফের উদাহরণ আজকে। তাহলে মাখরাজ থেকে হরফের উদাহরণটা কি? বা, বায়ের মাখরাজ কোথায়? জিহ্বার, সরি, ঠোঁটের ভিজা জায়গা, দুই ঠোঁটের ভিজা জায়গা থেকে উচ্চারণ হয় কি? বা। আব, হামজা বা জবর আব, জোরে বলো, হামজা বা জবর আব, হামজা বা জের ইব, হামজা বা পেশ উব, আব ইব উব। এবার তা, হামজা তা জবর আত, হামজা তা জের ইত, হামজা তা পেশ উত, আত ইত উত। এবার সা, হামজা সা জবর আস, হামজা সা জের ইস, হামজা সা পেশ উস, আস ইস উস। এবার জিম, হামজা জিম জবর আজ, হামজা জিম জের ইজ, হামজা জিম পেশ উজ, আজ ইজ উজ। এবার হা, হামজা হা জবর আহ, হামজা হা জের ইহ, হামজা হা পেশ উহ, আহ ইহ উহ। হামজা খ জবর আখ, হামজা খ জের ইখ, হামজা খ পেশ উখ, আখ ইখ উখ। এবার দাল, হামজা দাল জবর আদ, হামজা দাল জের ঈদ, হামজা দাল পেশ উদ, আদ ঈদ উদ। এবার জাল, হামজা জাল জবর আজ, হামজা জাল জের ইজ, হামজা জাল পেশ উজ, আজ ইজ উজ। এবার র, হামজা র জবর আর, হামজা র জের, হামজা র জের ইর, হামজা র পেশ উর, আর ইর উর। এবার হচ্ছে কি জা, হামজা জা জবর, হামজা জা জবর আজ, আজ, হামজা জা জের ইজ, হামজা জা পেশ উজ, আজ ইজ উজ। হামজা সিন জবর আস, হামজা সিন জের ইস, হামজা সিন পেশ আস ইস উস। এরপর হামজা সিন জবর, সরি আমরা সিনের নক্তা দেইনি। হামজা সিন জবর আশ, হামজা সিন জবর, হামজা সিন জবর আশ, হামজা সিন জের ইস, হামজা সিন পেশ উস, আশ ইস উস। বলো। এবার সোয়া, হামজা সোয়া জবর আস, আস, হামজা সোয়া জের ইস, হামজা সোয়া পেশ উস, আস ইস উস। তারপরে হামজা দোয়া জবর আদ, হামজা দোয়া জের ঈদ, হামজা দোয়া পেশ উদ, আদ ঈদ উদ। তারপরে হামজা তোয়া জবর আত, আত, হামজা তোয়া জের ইত, হামজা তোয়া পেশ উত, আত ইত উত। এবার হামজা জা জবর আজ, আজ না, আজ নরম। মাখরাজটা কোথায়? জিহ্বার আগে সামনের উপরে দুই দাঁত। আল আল। হামজা জাজার, হামজা জাজার is, is, Hamza জা পেশ উজ, আজ ইজ উজ। হামজা আইন জবর আ, হামজা আইন জের ই, হামজা আইন পেশ উ, আ ই উ। হামজা গান জবর আগ, হামজা গান জের ইগ, হামজা গান পেশ উগ, আগ ইগ উগ। হামজা ফা জবর আফ, হামজা ফা জের ইফ, হামজা পা পেশ উফ, আফ ইফ উফ। হামজা কফ জবর আক, হামজা কফ জের ইক, হামজা কফ পেশ উক, আক ইক উক। হামজা কাফ জবর আক, বলো কেন? হামজা কাফ জবর আক, হামজা কাফ জবর, হামজা কাফ জবর আক, জবর খেয়াল করো না কেন? হামজা কাফ জবর আক, হামজা কাফ জের ইক, হামজা কাফ পেশ আক ইক উক।
উক,
এরপর হামজা লাম জবর আল, হামজা লাম জের ইল, হামজা লাম পেশ আল ইল উল।
আল, ইল, উল,
বলো বলো একসাথে, আল ইল উল। হামজা মিম জবর আম, হামজা মিম জের ইম, হামজা মিম পেশ উম, আম ইম উম।
আম, ইম, উম,
হামজা আন, হামজা নুজার ইন, হামজা নুপেশ আন, ইন, উন। এবার হামজা ওয়া জবর আও, হামজা হামজা ওয়াজার you, Hamza ওয়া পেশ উ, আও ইউ উ। হামজা হা জবর আহ, হামজা হাজার ইহ, হামজা হা পেশ হু, আহ ইহ উ। হামজা হামজা জবর আ, আ, হামজা হামজা জবর আ, দুইটা হামজা একসাথে, হামজা হামজা জবর আ, হামজা হামজা জবর, হামজা হামজা জবর আ, হামজা হামজা জের ই, হামজা হামজা পেশ উ, আ ই উ। হামজা ইয়া জবর I, Hamza ইয়া জের ই, হামজা ইয়া পেশ উ, I E I E U.
I E U.
আলহামদুলিল্লাহ, আমরা এভাবেই আমাদের হরফগুলো মশক করবো ইনশাআল্লাহ। আজকে ষষ্ঠ নম্বর ক্লাস হচ্ছে হরফের কি মাখরাজ থেকে হরফের উদাহরণ। বলো বলো সবাই বলো, মাখরাজ থেকে মাখরাজ থেকে হরফের উদাহরণ, প্রতিটা মাখরাজ থেকে হরফের উদাহরণগুলো শিখব।
হরফের উদাহরণ,
আর।